আসসালামু আলাইকুম, Home Organised By Jannatul Lima চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো ব্লগের শুরুতেই যদি একটা লাইক দিয়ে শুরু করেন তাহলে খুবই খুশি হব। এই তো আর কি, আমি তো খুব একটা নিয়মিত না, তারপরে যখন দেই আমি লাইফস্টাইল ব্লগ করি। তো প্রতিদিনের যেই আমাদের কাজকর্ম থাকে ওগুলো নিয়ে আমি ভিডিও করি। তো আজকেও তাই আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। এই যে এখানে আমাদের ইলো, তো ইলো হলো গিয়ে বাইরের দিকে দেখছে। আমার তো সকালবেলা শুরুই হয় গাছে একটু পানি দিয়ে। তো ইলো এখান দিয়ে অনেক পাখি থাকে, এত পাখি থাকে। আর এখন তো একটু শীত শীত, এখন একটু শীত শীত কি মোটামুটি শীত পড়েছে, তবে আমাদের ঢাকায় তো খুব একটা শীত পড়ে না, হয়তো জানুয়ারি মাসে কিছু একটু শীত পড়ে। তো যাই হোক, তারপরেও একটু শীত শীত সকাল। আর অনেক পাখি এখানে আসে, নানান রকমের পাখি। তো ইলো হলো গিয়ে পাখিগুলোকে এরকম বাহির ওদিক থেকে দেখে। আর আসলে পাখিগুলো দেখতে ভালোই লাগে। আমি তো মানে অরিজিনাল সাউন্ডটা রাখি না, রাখলে বোঝা যেত আসলে অনেক পাখির কিচিমিচি। ভালোই লাগে, আমারও সময়টা কাটে, সুন্দরই লাগে। আমার তো এগুলো আমি খুবই উপভোগ করি। তো এই আর কি, ইলো হলো গিয়ে পাখি দেখলেই হলো, সে এই জানালা থেকে ওই জানালা, এই রুম থেকে ওই রুম, সব দিকে দৌড়াদৌড়ি করবে। ও বুঝতে পারে যে পাখিটা হয়তো ডান দিকে উঠছে, ও বুঝে, ও দৌড় দিয়ে আবার ডান দিকে রুমে যায়, গিয়ে জানালাতে দেখে যে পাখিটা এখন কোথায় আছে। এরকম আর কি, মজাই লাগে। তো তারপরে সকালের নাস্তা, আজকে সকালের নাস্তায় ছিল নেহারি। নেহারির সাথে হলো গিয়ে আমি এটা চাপটি অথবা খোলাজালি, নোয়াখালীর খোলাজালি পিঠার মতো এরকমই আর কি এটা করেছি। তো চালের গুঁড়ি দিয়ে আমার ছেলেরা হলো গিয়ে এই চালের গুঁড়ির খোলাজালি পিঠা হোক বা ছিটা পিঠা, আর নয়তো চালের রুটি, এগুলো খুবই পছন্দ করে এই আর কি। অলমোস্ট কিন্তু খাওয়া হয়ে গেছে। আমি আপনাদের সাথে আসলে প্রথম থেকেই মানে যখন আমি রান্না করছিলাম একটু ফার্স্টে ভিডিও করেছিলাম, পরে দিয়ে আবার কেন জানি ওটা ডিলিট হয়ে গেছে বা সব মিলে আর দেওয়া হয় নাই। তো এই আর কি, গরম গরম নেহারি আর হলো গিয়ে আমি এই যে চালের ইয়েগুলো এনে এনে দিচ্ছি, খোলাগুলো এক একটা হয় আর এনে এনে দিচ্ছি, ওরা খাচ্ছে। তো সারাদিন মোটামুটি রান্না টান্না করে সব রকমের দুপুর পর্যন্ত খাওয়া দাওয়া হলো। তখন আমরা আবার বিকেলে একটু বের হলাম, আমি আর আমার হাজব্যান্ড। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, খুব সুন্দর সুন্দর আসলে শেয়ার করেছি আমার আপুদের জন্য, যারা হলো গিয়ে খুব সুন্দর সুন্দর অর্নামেন্ট পছন্দ করে, জুয়েলারি পছন্দ করে, এই জন্যই আসলে শেয়ার করা। তো এখানে গিয়েছিলাম একটা শপে, তো হলো গিয়ে এটা একটা হোটেলের লবি, তো ওখানে এটার উপরেই ওদের শপটা। তো আমরা গিয়েছি, পর আমাদের একটু welcome drinks দিল, তো আমি একটু আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। Welcome ড্রিঙ্কসটা খাচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে ভালোই লাগছিল, এই জন্যই আসলে শেয়ার করা এই আর কি। তো আমি খুব সুন্দর সুন্দর কিছুক্ষণ পরে খুব সুন্দর সুন্দর জুয়েলারিগুলো আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো, আপনারাও দেখলে ভালোই লাগবে। তো এই হোটেলটারই বোধহয় 9 তলায় ছিল ইয়েটা শপটা। তো আমি ওখানে গিয়ে মানে একটু কিছু অল্প কিছুই শ্যুট করেছি, আসলে অনেক রকমের ছিল, ড্রেসও ছিল আবার জুয়েলারিও ছিল। তো আমি হলো গিয়ে ড্রেসগুলো আর ওইভাবে মানে ভিডিও করিনি। আসলে আমি ওখান থেকে একটা জুয়েলারি কিনেছি, একটা গলার কানের একটা সেট কিনেছি। তো এই জন্যই ভাবলাম যে কিনেছি, তো আপনাদের সাথে একটু দোকানের হলো গিয়ে জুয়েলারিগুলো মানে শেয়ার করলাম। আর ড্রেস যেহেতু কিনিনি, দু একটা দেখেছি, কিন্তু আমার যে একেবারে আহামরি অত ভালো লেগেছে তা না, এর থেকে নর্মাল পিঙ্ক সিটিতেই আরও ভালো পাওয়া যায়, তো এই জন্য আর কি। কিন্তু জুয়েলারিগুলো আসলে একটু আনকমনই ছিল, কিছু আমাদের বাংলাদেশিও ছিল, নিজেদের লোকাল মেড করা সেটাও ছিল, আর কিছু ছিল হলো গিয়ে ইন্ডিয়ান বা অন্য কান্ট্রির এই আর কি। আমি তো জানি আপুদের হলো গিয়ে এরকম জুয়েলারি অর্নামেন্ট এগুলো দেখতে ভালো লাগে, তো এই জন্যই আসলে আমি ভিডিওটা করেছি যে অন্যরা দেখলেই ভালো লাগবে, তা আমি এই জন্যই আসলে শেয়ার করা। তো দেখেন আসলেই ওদের জুয়েলারিগুলো খুবই সুন্দর। এই যে এই সেটটা, হ্যাঁ, ডায়মন্ড কাটের মধ্যেও কিন্তু আসলে একটু দেখে নিয়ে দেখলেই খেয়াল করলেই বোঝা যাবে একটু আনকমন। আর দোকানটা একটু অন্য জায়গায়, গতানুগতিক যেখানে সেখানে না।
আমি আবার কয়েকটা দেখছিলাম যে এখন তো যেটা কিনেছি সেটা তো কিনেছি, কিন্তু এছাড়াও পরে যেন আবার মানে কিনতে ইচ্ছে করলে কিনতে পারি বা একটু দেখে রাখলাম আর কি। যেগুলো বাইরের জুয়েলারি, এগুলোর কিন্তু এই যে এই জুয়েলারিগুলো কিন্তু বেশ দাম ছিল, ভালোই দাম ছিল। এই আর কি। কিন্তু আমাদের দেশের যেগুলো মেড করা ওগুলো মোটামুটি রিজনেবলের মধ্যেই ছিল। তো আপনারাও দেখতে থাকেন। দেখেন আসলে এই যে এই জুয়েলারিটা সুন্দর না, বেশ ভালোই লাগছিল। বিশেষ করে শাড়ির সাথে ম্যাচিং করে পরলে কিন্তু বেশ ভালো লাগবে। আর এগুলো ছিল হলো গিয়ে দেশীয়। ওরা কিন্তু দেশের বাইরে লন্ডন, তারপর আমেরিকা, আরও বেশ কিছু কিছু জায়গায় কিন্তু ওরা হলো গিয়ে এক্সিবিশন করেছে ওদের এই জুয়েলারি নিয়ে, বিশেষ করে বাংলাদেশের মেড করা যেসব জুয়েলারিগুলো মেড করা ওগুলো নিয়ে। এই আর কি। ওদের ওখানে ছবিও ছিল যে বিভিন্ন দেশে যে ওরা এগুলো মানে শো করেছে সেটার উপর। আসলে ভালো লাগছিল, একটু আনকমন, ঠিক না? গতানুগতিক যেই ইয়ে সব দোকানগুলোতে যেগুলো থাকে আর কি, সবগুলোতে এই যে একটু গোল্ড প্লেটেড যেসব সবগুলোতে যেগুলো থাকে ওগুলো থেকে একটু আনকমন। দেখেন, দেখলেই কিন্তু বোঝা যাবে আসলে একটু আনকমন। আমি ভাবলাম যে আমি একা কেন দেখবো, আপনাদেরকেও সাথে একটু নিয়ে দেখি, এই আর কি। এই যে ইয়েটা সুন্দর না? দেখেন একটু আনকমন চৌকোনা, মানে ইয়েটা কি জানি বলে আপনাকে, লকেটটা বা ইয়েটা, এটা বেশ একটু আনকমনই লেগেছে না? তো এক একটা এক এক রকম প্রাইস ছিল।
কিন্তু যাই হোক, ওখান থেকে আমরা চলেও আসছি। এসে আবার সন্ধ্যায় রাতে একটু খাওয়া দাওয়া করলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আর বেশি একটা একেবারে মানে আয়োজন করিনি, হ্যাঁ, শর্টকাটের উপর। দুপুরবেলাও যেহেতু একটু ঝামেলা ছাড়াই করেছি, তো রাতে হলো গিয়ে এখানে একটু নান আর পরোটা নিয়ে এসেছি। আর হলো গিয়ে এয়ার ফ্রায়ারই হলো গিয়ে এই যে মাছটা একটু বারবিকিউ দিয়ে একটু গ্রিল করে নিয়েছি, আর হলো গিয়ে চিকেনগুলো একটু বারবিকিউ করে নিয়েছি। আর দুপুরে হলো গিয়ে আবার একটু গরুর মাংস রান্না করেছিলাম, তো সেটাও একটু নিয়ে আসলাম, যে যেটা দিয়ে খাবে। এই আর কি, নানও আছে আবার পরোটাও আছে। তো মাঝে মাঝে একটু নিজেরা একটু এভাবে করে একটু খাওয়া দাওয়া করলে ভালোই লাগে। মানে আমার হাজব্যান্ড চেয়েছিল বাইরে খেতে, তো আমি বললাম যে না, বাইরে না খাই, বাসায় তো মোটামুটি মাছ আর মুরগি আছে, তো এগুলো একটু গ্রিল করে বাচ্চারা সহ একসাথে একটু খাই, একটু অন্যরকম আয়োজন করে, তো এই আর কি। তো আমি তো অনেক দিন পর পরই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে আসি, তো আমাকে প্লিজ কেউ ভুলে যাবেন না, আর আমার হলো গিয়ে চ্যানেলটার পাশেই থাকবেন। আমি চেষ্টা করব আরও ঘন ঘন ভিডিও ব্লগ দেওয়ার জন্য। আর আমার যদি আজকের ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার চ্যানেলটার সাথেই থাকবেন। আর আমার চ্যানেলটাকে হলো গিয়ে আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আর একটা কমেন্টস করে দিয়েন। কমেন্টস করলে আমি খুবই খুশি হব। আর যদি আরেকটু ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আর সাবস্ক্রাইবের পাশে যে বেল বাটনটা আছে এটাও প্রেস করে দিবেন, তাহলে আমি যদি ব্লগ ভিডিও দিই আপনাদের কাছে চলে যাবে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।